তো ফাইনালি বন্ধুরা, আজকে আপনাদের জন্য মেসেঞ্জারের খুবই ইউনিক টাইপের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আপনারা মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করেন তাহলে সেই চ্যাটিং কেউ স্ক্রিনশট নিতে পারবে না, অথবা আপনি যদি মেসেঞ্জারে কাউকে ফটো এবং ভিডিও পাঠান তাহলে সেই ফটো এবং ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না অথবা কারো কাছে শেয়ার করতে পারবে না, আর সেই সাথে কোনো প্রকার স্ক্রিনশটও নিতে পারবে না। তো কিভাবে আপনারা সেই সেটিংসগুলো করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা মেসেঞ্জারে সেই সেটিংসগুলো কিভাবে করবেন। তো এই সেটিংসগুলো করার জন্য আপনারা সরাসরি মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পরে আপনারা যার সাথে ফটো, ভিডিও এবং মেসেজগুলো সচরাচর আদান প্রদান করে থাকেন আপনারা সরাসরি তাদের আইডিতে চলে আসবেন। তাদের আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আই বাটনে একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা চব্বিশ ঘন্টার যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার ফলে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি কোনো প্রকার ফটো, ভিডিও এবং মেসেজ করে থাকেন তাহলে কিন্তু সেইগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা প্রথম সেটিংসটা বুঝতে পেরেছেন। এখন চলুন আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি। সেই সেটিংসগুলো অন করলে আপনাদের সেই মেসেজ, ফটো এবং ভিডিওগুলো কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো সেই সেটিংসগুলো করার জন্য আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এন্ড টু আনক্রাইপ্টেড চ্যাটস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা মাঝখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আবারও দেখতে পারবেন ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার উপরে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো দুইটা বাটন রয়েছে। যদি আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই দুইটা বাটন এখান থেকে অফ করে দিবেন। আমি আবারও বলছি, এইখানে যে অন অফ করার মতো দুইটা বাটন রয়েছে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই দুইটা বাটন এখান থেকে অফ করা থাকে। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ ওয়েবসাইট ব্রাউজিং নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখানে আবারও দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে এখন আপনাদেরকে সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো সর্বশেষ কাজটি করার জন্য আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপ নামে একটা অপশন রয়েছে। আপনাদের হয়তো এই অপশনটি অনেকের ক্ষেত্রে সবার উপরে ডান পাশে শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা ফরেস্ট স্টপের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের মেসেঞ্জার থেকে কোনো কিছুই স্ক্রিনশট নিতে পারবে না, অথবা সেই সাথে যদি আপনি কোনো প্রকার ফটো এবং ভিডিও আদান প্রদান করে থাকেন তাহলে সেই ফটো এবং ভিডিওগুলো কেউ ডাউনলোড অথবা স্ক্রিনশটও নিতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।